রাজ্যের প্রতিভাবান তরুণ সাংবাদিক কনাদ মোদক বুধবার সকালে ধলেশ্বরের নিজ বাসভবনে মৃত্যু হয়। শেষ কয়েক মাস যাবৎ ধরে অসুস্থ ছিলেন তিনি। তার মৃত্যুতে গোটা সংবাদ মহলে শোকের ছায়া নেমে আসে। বুধবার তার মরদেহ আগরতলা প্রেস ক্লাবে নিয়ে আসা হয়। তাকে শেষ শ্রদ্ধা জানান আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন এবং বর্তমান সচিব সহ রাজ্য সরকারের মন্ত্রী অনিমেষ দেববর্মা, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা।
প্রতিভাবান সাংবাদিক এ রাজ্যের বৈদ্যুতিন চ্যানেলের কনাদ মোদক আজ সকালে প্রয়াত হয়েছেন। মাত্র উনচল্লিশ বছর বয়সে দুরারোগ্য রোগে আক্রান্ত ছিলেন। সবাই মিলে চেষ্টা করেছেন, বিভিন্ন রোগের সাথে কয়েক বছর ধরে লড়াই করেছেন। এটা একটা অপূরণীয় ক্ষতি আমাদের। খুব প্রতিভাবান ছিল এবং খুব স্বচ্ছ সাংবাদিকতা বলতে যা বোঝায় এটাই কনাদ করত। এবং কনাদের যে মৃত্যু, একটা এই মৃত্যু কিভাবে ক্ষতিপূরণ হবে সেটা আমরা জানি না, কিন্তু একটা বিশাল ক্ষতি মুখে আমরা আমাদের পড়তে হয়েছে। এর আগেও আমরা কয়েকজনকে হারিয়েছি, বিশেষ করে আরো কয়েকজন আমাদের আগে, কনাদের আগে মৃত্যু হয়েছে। পরপর মৃত্যু আমাদের খুব ব্যথিত করে এবং এই মৃত্যু একদম অপূরণীয় ক্ষতি, এটা কোনোদিন পূরণ হবে না।